এবার ছেলেকে নিয়েই দেশের বাইরে বেড়াতে গেলেন চিত্রনায়িকা Apu Biswas. ঈদে দেশে না থাকায় ছেলের সঙ্গে ঈদ করতে পারেননি অপু, সেজন্যই দেশের বাইরে এবার ছেলেকে ঘুরতে নিয়ে গেলেন এই অভিনেত্রী। তার কিছু ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন চিত্রনায়িকা Apu Biswas নিজেই।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Apu Biswas ফেসবুক লাইভ থেকে আমি লাইভে এসেছি। হাই বলো তো যাই একটু, এই যে ক্যামেরায় তাকিয়ে, এই যে মমে এখানে বলো, এই যে এখানে হাই বলো।
Apu Biswas এবং আবরান খান জয়কে কিন্তু সেখানে দেখা গিয়েছে। তবে অপু বিশ্বাসের সঙ্গে কি Shakib Khan ও গিয়েছে কিনা এরকম প্রশ্নই কিন্তু অনেকেই করছেন সোশ্যাল মিডিয়াতে। কারণ এর আগে যখন দেশের বাইরে যান 2023 সালে চিত্রনায়িকা Apu Biswas আবরান খান জয়কে নিয়ে, তখন কিন্তু Shakib Khan ও ছিল সেখানে। এ কারণেই অনেকেই মন্তব্য করছে সেখানে কি Shakib Khan আছে, আপনারা কি পুরো পরিবারই দেশের বাইরে বেড়াতে গিয়েছেন?
অনেক মজা করছে সে। আচ্ছা, ঘুরিয়ে দেন আমাকে। Come on. চলো আমরা এই ক্যামেরা।
Apu Biswas আবরান খান জয়কে নিয়ে একটি পার্কে ঘুরতে গিয়েছিলেন, সেখান থেকেই কিন্তু একটি লাইভ করেন তিনি। অপু বলেন, ছেলেকে নিয়েই বেড়াতে আসলাম, এখানে এসে খুব ভালো লাগছে, ছেলের সঙ্গে একসঙ্গেই ঈদের সময়টা কাটাচ্ছি বাইরে এসে। তবে আমার থেকে বেশি আমার ছেলেই ঘোরাঘুরি পছন্দ করেন। আমি তো কাজের ক্ষেত্রে অনেক দেশেই যাওয়া পড়ে, ওর তো সেটা হয় না, সেজন্যই ওকে মাঝে মধ্যেই ঘুরতে নিয়ে যাই বিভিন্ন জায়গায় আমি।
অনেক ভালো লাগছে। জয় অনেক বেশি এক্সাইটেড। দেখে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। চলো।